Hare Krishna, welcome back to my mini blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো সারাদিন বাসে আমি করছি আমি কি তোমাদের জন্য জলমহলের ভিডিও এনেছি। তো যাই হোক, দেখো তোমাদের জন্য জলমহলের ভিডিও অবশেষে আমি নিয়ে চলে এসেছি। তো যাই হোক, ভিডিওর মধ্যে দেখার থেকে নিজের চোখের সামনাসামনি দেখা একটা আলাদাই অনুভূতি এই জিনিসটা। তো যাই হোক, আমি কিন্তু ভীষণভাবে এনজয় করছিলাম যখন ভিডিওটা করছিলাম, আর এত সুন্দর লাগছিল মানে জলের ওপরে এই মহলটা। আর দ্বারকার ভিডিওটা যেহেতু তোমাদের সাথে আমি কোনো রকম শেয়ার করতে পারবো না সেই কারণের জন্য, কারণ ওখানে কোনো রকম কিন্তু ভিডিও করার অ্যালাউ নেই। ভেক দ্বারকা বলো বা মূল দ্বারকা বলো, ওখানে কিন্তু কোনো রকম ভিডিও করার মতন কিন্তু কোনো মানে এই ছিলই না। তো যার জন্য এর মধ্যেই কিন্তু ভিডিওর মধ্যে তোমাদেরকে কথাটা শেয়ার করে দিলাম। আর এত সুন্দর দেখতে লাগছে, এত সুন্দর দেখতে লাগছে, যেটা মনোমুগ্ধ, মানে কি বলবো, মানে কথায় মানে প্রকাশ করা যাবে না আর কি। পাহাড় রয়েছে, তার সাথে রয়েছে জলের ওপরে এই মহল, এত সুন্দর দৃশ্যটা লাগছে যে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার আর লাইক করে দিও। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে ফলো করে দিও। আর গলাটা এরকম কেন লাগছে, প্রচণ্ডভাবে ঠান্ডা লেগে গেছে, যার জন্য ভিডিওর কোনো রকম মানে ভয়েস দেওয়ার চেষ্টা করছি মাত্র। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। মানে সামনাসামনি দেখার একটা আলাদাই অনুভূতি, যেটা মানে আমি এনজয় করছি ভীষণভাবে, দেখছিলাম আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ারও যখন করছিলাম তখনও, আর যখন ভিডিওটা করেছিলাম তখনও। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। উফ, মনে হচ্ছে যেন সাঁতরিয়ে চলে যায়।